তোমাদের জন্য আজকে আমি ফ্রক নিয়ে এসেছি, টিনেজ গার্লের ফ্রক। এটা এটা টিনেজ গার্ল অবধি এবং অন্তত চব্বিশ পঁচিশ বছর মেয়েরাও পরতে পারবে। হ্যাঁ, তো এই ফ্রকটা। তাই এখানে আমি নব্বইটা চেন নিয়েছি। ওই যেমন মিনি ফ্রক করেছিলাম, আমার ভিডিও আছে আছে দেখবে মিনি ফ্রক, সেই মিনি ফ্রকের ফর্মুলায় এটা আমি বড় ফ্রক করছি, একই ফর্মুলা। মিনি ফ্রকে করেছি, প্রথমে সতেরোটা চেন নিয়েছি দেখবেন, তারপরে বত্রিশটা ডবল ক্রুশ করেছি, তারপরের লাইনে বত্রিশটাকে ডবল প্রত্যেক ঘরে ডবল করে চৌষট্টিটা ডবল ডবল ক্রুশ করেছি, তারপরে হাতা দুভাগ বার করে নিচেরটা প্রত্যেকটা একটা করে ডবল ক্রুশ করে যতটা বড় হয় করেছি, তিন লাইন চার লাইন করে। মিনি ফ্রক তো তিন লাইনই কমপ্লিট হয়ে গেছে। তারপরে লাস্টের লাইনটা একটা ডবল ক্রুশ, দুটো চেন, একটা ডবল ক্রুশ, দুটো চেন করে ডিজাইন করেছি। বড় ফ্রকটা আমি সেম তাই করব। এখানে তো সতেরোটা চেন নেওয়া যাবে না, সতেরোটা চেনের জায়গায় আমি নব্বইটা চেন নিয়ে চেন নিয়েছি। নব্বইটা চেনের পর আমি একশো কুড়িটা ডবল ক্রুশ করেছি। হ্যাঁ, এখানে করা হয়ে গেছে আগে থেকে ডবল ক্রুশ করেছি, আমি বলে দিচ্ছি কী করেছি। একশো কুড়িটা ডবল ক্রুশ করেছি, একশো কুড়িটা ডবল ক্রুশ করে তারপরের লাইনে আমি ডবল ডবল করে দুশো চল্লিশটা ডবল ক্রুশ হয়েছে, কেমন। এবার এখানে তিন লাইন, তাই মিনি ফ্রক যখন তিন লাইনে ওপর পোর্শনটা কমপ্লিট হয়ে গেছে, এটা যেহেতু মানুষের তাই তিন লাইন তো ওপর পোর্শন কমপ্লিট হবে না, তাহলে আরও দু লাইন মতন ওই ডবলই বানাতে হবে, মানে দুশো চল্লিশটা ঘরই ওই ডবল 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 ওপর ডবল ডবল ও ডবল, এইভাবে দু লাইন বানা বানিয়ে নিন। তারপরে আমি সামনের ভিডিওতে, নেক্সট ভিডিওতে আমি হাতা বার করা আর নিচে পোর্শনটা কীভাবে করতে হয় দেখিয়ে দেবো। ওপর পোর্শনটা, ফ্রকের ওপর পোর্শনটা এইভাবে তোমরা প্র্যাকটিস করো। দুশো চল্লিশটা ঘর করেছি, দিয়ে আমি ডবল করেছি, প্রত্যেক ঘরে ডবল ডবল, হ্যাঁ প্রত্যেক ডবল করেছি, প্রত্যেক আবার আবার তারপর লাইন ডবল উপরে ডবল, মানে দুশো চল্লিশটা ঘরে থেকে গেল, হ্যাঁ ডবল উপরে ডবল, এটা মনে রাখবেন। হ্যাঁ, উল্টো পাল্টা করলে কিন্তু ফর্মুলা হবে না, মানে এই এই গ্যাপে দেওয়া যাবে না, ডবল উপরে ডবল করবেন, নেক্সট গ্যাপে কিন্তু ডবল ক্রুশটা করা যাবে না, সিঙ্গেল ডবল ক্রুশ করা যাবে না, শুধু ডবল উপরে ডবল। এইভাবে এই লাইনটা করুন। তা আমি যা বললাম আমার কথাটা শুনে তোমরা ফলো করো, তোমরা ঠিক পারবে, কঠিন না, ফর্মুলাটা শুধু মাথায় মনে রেখো। আর দেখো আমি ডবল উপরে ডবল করছি নেক্সট লাইনটাতে, যেহেতু মানুষের তার তিন লাইনে কমপ্লিট হয়ে যাবে না, তাই দু আর দু লাইন ডবল উপর ডবল করে তারপরে হাতা বার করে নিচে পোর্শনটা করবো। সামনে ভিডিও ভিডিওতে দেখিয়ে দেবো আমি হাতা বার করা নিচে পোর্শনটা করো। এখন তোমার উপর পোর্শনটা আবার ডবল ওপর ডবল করো। ওপর পোর্শনটা যতবারই করতে যাও, যদি আরও চার লাইনও করতে যাও তাহলে ওই ডবল ওপরে ডবল হবে, কেমন।
Two double crochet, two double crochet উপরে টু ডবল ক্রোশ, এটা মনে রাখবে। এইভাবে করো, হ্যাঁ, প্রত্যেক টু এর উপরে টু, পাশের সিঙ্গেলটা কিন্তু গ্যাপ থাকবে, টু এর উপরে টু, টু এর উপরে টু, এইভাবে তোমরা মিনি ফ্রকের ওপর পোর্শনটা তৈরি করো। নিচের পোর্শনটা আমি সামনে ভিডিওতে দেখিয়ে দেবো। এটা পার্ট ওয়ানই, তা আমি আরও ভালো করে আমি আগের ভিডিওতে দিয়েছি পার্ট ওয়ানটা, তবু তোমরা যাতে বুঝতে পারো তা একটু আবার একটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো। জিনিসটা খুব সহজ, তারা মাথায় মাথায় ঢুকিয়ে নাও, মানে খুবই দেখতেও হেভি লাগে। এখন তো এই স্টাইল হয়েছে, এখন সব মেয়েরাই তো দেখছি আমি এরকম ফ্রক ট্রক উলের, গরমকালেও তো এখন সরু উলগুলো দিয়ে গরমকালেও এই ডিজাইনের ফ্রক এখন পরছে। তখন থ্রি প্লাই উল নিচ্ছে, এটা ফোর প্লাই উল, থ্রি প্লাই উল নিলে এই একই ফর্মুলা যদি তোমরা করো তাহলে গরমকালেও পরতে পারবে। আমি দেখছিলাম আমাদের আমার বাড়ি দত্তপুকুর, দত্তপুকুর রথের মেলা হচ্ছিলো, রথের মেলায় গিয়েছিলাম, দেখছি পুরো সেম এরকম ফ্রকগুলো বিক্রি হচ্ছে। তখন আমার মেয়ে বলছে, মা তুমি তো পারো, তুমি তাহলে করো না কেন এই ফ্রকগুলো? আমি এই ফ্রকগুলো করা হয় না, ভাবি যে পরবি না তোরা, আমি চাদর বানাই বেশিরভাগ। তাই মানু বলছে, মা মেয়ের নাম মানু, ডাক নাম মানু। তা বলছে যে মা তুমি তুমিও তো আমার জন্য বানিয়ে দিও একটা। তা এবার জিনিসটা তো সহজ, আমি দেখেও নিলাম কী করে করেছে। তা আমরা তো সেলাই জেনে দেখে করতে পারি, হ্যাঁ, তাই এবার দেখেও নিলাম। তাই আমি বাড়ি এসে মেয়ের জন্য শুরু করেছি। প্রথমে মিনি ফ্রক ফ্রকটা করে নিয়েছি, যাতে ওটা মনে রাখে, ফর্মুলাটা যেন মনে রাখতে পারি। তারপর এখন বড় ফ্রক করছি। রাখছি তাহলে।